তো সকাল সকাল উঠে পড়েছি এবং বৃষ্টির জন্য কিছু হয়তো বা শোনা যাবে না। তো চলো আরও দেখাই আমাদের চারপাশটা। আর অনেক বৃষ্টি হচ্ছে, চারিদিক জলে জল হয়ে গেছে। দেখো, এই দেখো জল কি জোরে পড়তেছে। বাইরেটা দেখাচ্ছি, বাইরেও সেই বৃষ্টি। আমি এখন ঘরের ভিতরে আছি। তো এইদিকে দেখো, এইদিকে অনেক বৃষ্টি। এই যে দেখো, সেই বৃষ্টি পড়তেছে। তো সকালবেলা আজকে এইরকম, সকালবেলা এত বৃষ্টি হবে আমি আশা করিনি। আর যেহেতু বর্ষাকাল বৃষ্টি হবেই, তো বৃষ্টিটা হচ্ছে আর জল হচ্ছে। এদিকে আমাদের ধান গাড়া যে হবে, মানে ধান চাষ করবে সবাই, তার জন্য জলটার দরকার। তো জল এখন দিচ্ছে, এখন যখন মানে ধান চাষ করতে হবে তখন হয়তো বা এই বৃষ্টিটা একটু কমবে, কারণ এখন তো বৃষ্টি যখন লাগে তখন দেয় না, আর যখন লাগে না তখনই বৃষ্টিটা দেয়। তো এখন হালকা দিলেও চলতো বৃষ্টিটা, কিন্তু এটা তো প্রাকৃতিক নিয়ম, কখন কি হবে সেটা তো বলা যায় না। তো আজকে বৃষ্টিটা সকালবেলার মানে যত ধরনের এনার্জি, কাজ করার এনার্জি সব কিছু ডাউন হয়ে গেল, কারণ সকালবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো বৃষ্টির জন্য আটকা পড়লাম। আমি উঠেছিলাম প্রায় 5টার দিকে, তো মানে 1 ঘন্টা থেকে বৃষ্টিই চলছে। দেখি বৃষ্টি কমলে তখন যাব। এখন আমি ছাতা নিয়ে বাইরে বেরোইলাম, আর জলগুলো দেখো কত সুন্দর করে লাইন করে যাচ্ছে। দেখো এই যে এদিকে দেখো পুকুরটা, দেখো পুকুরটা একদম থই থই জল, পুকুরে এত জল হয়েছে মানে উপচে পড়ছে এরকম অবস্থা। মানে একটা গ্লাসের মধ্যে জল ভর্তি থাকলে যেমন কানায় কানায় ভর্তি থাকে, তো ওই রকম হয়ে গেছে। পুকুরটার জল একদম ভরে গেছে কানায় কানায়। ওইদিকে দেখো দূরে একটা মানে ওই যে রাস্তার মতো দেখা যাচ্ছে, ওইদিকে জল উপচে যাবে মনে হয়। আর এই রাস্তাটাই দেখো, রাস্তাটায় প্রচুর জল হয়েছে। আর এদিকে জলের ট্যাঙ্কের যে জায়গাটা, এটাও একটু জলে ভরে যাচ্ছে। আর এইদিকে দেখো রাস্তার অবস্থা, এই বৃষ্টি হচ্ছে আর এই যে মানে জলে ভরে যাচ্ছে, কাদা হবে একটু কয়েকদিন পরে, মানে কয়েকদিন মানে আজকেই কাদা হবে, যে অবস্থা, মুশকিল অবস্থা। তো চলো সকালবেলা এতটুকুই, সকালবেলার ওয়েদারটা তোমাদের দেখাইলাম, সকাল সকাল যা ওয়েদার। এই যে দেখো জলগুলো কি সুন্দর করে যাচ্ছে। তো টাটা, আজকে এতটুকুই। তো গাইস, সকাল সকাল এত বৃষ্টি যে বাইরে বেরোনো যাচ্ছে না। ছাতা নিয়ে যে যাবে, ছাতা নিয়ে গেলেও মানে শরীরটা ভিজে যায়, মাথাটুকু শুধু ঠিক থাকে, কিন্তু শরীরের বাকি মানে প্যান্ট শার্ট সব ভিজে যায়। তো ওই জন্য আমি আর কি এখন আছি একটা রুমের ভিতরে, আর এক জায়গায় যাবো কিন্তু যেতে পারছি না, এত বৃষ্টি। আর তোমাদের সাথে এই জন্য সকালবেলার যে পরিবেশটা সেটা শেয়ার করলাম। আর এটা আমার Mini - Vlog, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন হয়ে থাকলে ফলো করবে, সাপোর্ট করবে। আমি আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আজকে এতটুকুই, টাটা।